বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সপ্তম পর্ব refrigeration and air conditioning R A C টেকনোলজির মেকাট্রনিক্স অ্যান্ড পিএলসি বিষয়ের দ্বিতীয় অধ্যায় সম্পর্কে ধারণা। উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান, Technical Refrigeration and Air Conditioning R A C, Dhaka Polytechnic Institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। সপ্তম পর্ব আরএসি টেকনোলজির মেকাট্রনিক্স অ্যান্ড পিএলসি বিষয়ের তাত্ত্বিক দ্বিতীয় অধ্যায় মেকাট্রনিক্স সিস্টেম। এই সেশন শেষে আমরা যা জানতে পারব: মেকাট্রনিক্স সিস্টেমের সংজ্ঞা, মেকাট্রনিক্স সিস্টেমের শ্রেণী বিভাগ, উদাহরণসহ খোলা এবং বন্ধ লুপ সিস্টেম ব্যাখ্যা, খোলা এবং বন্ধ লুপ নিয়ন্ত্রণ সিস্টেমের মধ্যে পার্থক্য ইত্যাদি। দ্বিতীয় অধ্যায় mechatronics system specific objectives two point one mechatronics সিস্টেমের সংজ্ঞা, মেকাট্রনিক্স সিস্টেমের শ্রেণী বিভাগ, উদাহরণসহ খোলা এবং বন্ধ লুপ সিস্টেমের ব্যাখ্যা, খোলা এবং বন্ধ লুপ নিয়ন্ত্রণ সিস্টেমের মধ্যে পার্থক্য। এই চারটে অংশ জানবো আমরা এই মেকাট্রনিক্স সিস্টেম অধ্যায় থেকে। Define mechatronic systems, classify mechatronic systems, explain open and closed loop system with examples, distance between open and closed loop control systems. Mechatronic system এমন একটি ইন্টিগ্রেটেড সমন্বিত সিস্টেম যা যান্ত্রিক বা mechanical, ইলেকট্রনিক্স, কম্পিউটার ও নিয়ন্ত্রণ কৌশল, কন্ট্রোল ইঞ্জিনিয়ারিং প্রযুক্তিকে একত্র ব্যবহার করে একটি স্মার্ট ও স্বয়ংক্রিয় ব্যবস্থা তৈরি করে। এটি আধুনিক প্রযুক্তির একটি উদাহরণ, যেখানে হার্ডওয়্যার এবং সফটওয়্যার মিলিয়ে একটি কার্যকর ও দক্ষ সিস্টেম গঠিত হয়। এ হলো এই দ্বিতীয় অধ্যায়ের ভূমিকা। মেকাট্রনিক্স সিস্টেম এমন একটি বহুমাত্রিক কৌশল সিস্টেমের সংজ্ঞা, যেখানে যান্ত্রিক, ইলেকট্রনিক, সফটওয়্যার ও নিয়ন্ত্রণ প্রযুক্তির সমন্বয়ে একটি স্বয়ংক্রিয় বা অটোমেটিক বুদ্ধিমান ব্যবস্থা তৈরি করা হয়, যেমন এয়ার কন্ডিশন সিস্টেমস, স্বয়ংক্রিয় রোবট, আধুনিক গাড়ির ব্রেকিং সিস্টেম বা এবিএস, ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন সিস্টেম ইত্যাদি।
মেকাট্রনিক্স সিস্টেমসের উদাহরণগুলো হলো অটোমেটিক রোবট বা স্বয়ংক্রিয় রোবট, air conditioning সিস্টেমস, আধুনিক গাড়ি ব্রেকিং সিস্টেমস বা A B S systems, industrial automation system ইত্যাদি। বিভিন্ন ধরনের মেকাট্রনিক্স সিস্টেমের চিত্র, রোবটের বিভিন্ন চিত্র, এগুলো হচ্ছে রোবট সেন্সর আর রোবট কিভাবে কাজ করে ইন্ডাস্ট্রিসে এবং প্যাথোলজিক্যালি বা ল্যাবরেটরিতে। সিস্টেমের শ্রেণী বিভাগগুলো হলো ম্যানুয়াল মেকাট্রনিক্স সিস্টেমস, দুই স্বয়ংক্রিয় বা অটোমেটেড মেকাট্রনিক্স সিস্টেমস, তিন বুদ্ধিমান বা ইন্টেলিজেন্ট মেকাট্রনিক্স সিস্টেমস এবং ফিডব্যাক নির্ভর মেকাট্রনিক্স সিস্টেম ইত্যাদি। এগুলো হচ্ছে মেকাট্রনিক্সের সিস্টেমের ক্লাসিফিকেশন। ম্যানুয়াল ইলেকট্রনিক মেকাট্রনিক্স সিস্টেমসগুলো হলো হলো এ ধরনের সিস্টেমের কিছু অংশ ম্যানুয়াল বা মানুষের হস্ত দ্বারা হস্তক্ষেপ প্রয়োজন হয়, যেমন আধা স্বয়ংক্রিয় মেশিন, সিএনসি মেশিনের কিছু উদাহরণ। দুই স্বয়ংক্রিয় বা অটোমেটেড মেকাট্রনিক্স সিস্টেমস হলো এই সিস্টেমগুলো সম্পূর্ণভাবে প্রোগ্রাম বা সেন্সরের সেন্সরের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়, যেমন রোবোটিক আর্ম, স্বয়ংক্রিয় gate, industrial automation line. Robotic বিভিন্ন আর্মগুলো অটোমেশন হয় সেন্সরের মাধ্যমে এবং বিভিন্ন ধরনের গেট। বুদ্ধিমান বা ইন্টেলিজেন্ট মেকাট্রনিক্স সিস্টেম হলো এই ধরনের সিস্টেমে সেন্সর, কৃত্রিম বুদ্ধিমত্তা বা A I, artificial intelligence, machine learning ব্যবহার করা হয় যাতে সিস্টেমটি নিজে সিদ্ধান্ত নিতে পারে, যেমন স্বয়ংচালিত গাড়ি বা autonomous car, smart home systems. এই অটোমেশন অটোনোমাস কারগুলো আর এ হচ্ছে স্মার্ট হোম সিস্টেমস। এর মধ্যে অনেক সিস্টেম জড়িত আছে, air conditioning আছে, ওয়েদার সম্পর্কে আছে, লাইটিং আছে, ট্যাব আছে, সিসিটিভি আছে, টেলিভিশন আছে, পিসি আছে ইত্যাদি। ফিডব্যাক নির্ভর মেকাট্রনিক্স সিস্টেম হলো এই সিস্টেমে আউটপুটগুলোকে সেন্সর দিয়ে পরিমাপ করে ইনপুট পরিবর্তন করা হয় যেন সিস্টেম একটি নির্দিষ্ট অবস্থা বজায় রাখতে পারে, যেমন thermostat, P I D controller system. P I D controller এর মাধ্যমে নিয়ন্ত্রণকরণ কৌশল।
থার্মোস্ট্যাট বা পিআইডি কন্ট্রোলের কিছু চিত্র আমরা দেখি। থার্মোস্ট্যাটের সেন্সর এবং বিভিন্ন ধরনের পিআইডি কন্ট্রোলার। উদাহরণসহ খোলা এবং বদ্ধ লুপ সিস্টেমের ব্যাখ্যা। মেকাট্রনিক্সে খোলা লুপ সিস্টেম এমন একটি নিয়ন্ত্রণ ব্যবস্থা যেখানে আউটপুটের কোনো প্রভাব ইনপুটের উপর পড়ে না, অর্থাৎ সিস্টেম আউটপুট যাচাই করে না এবং কোনো সংশোধন করে না। এটা একটা সিস্টেমস বন্ধ বা close loop system, controller, effector, input, system, output, sensor. Close loop system বা বন্ধ লুপ সিস্টেমের চিত্র। এরপরে এটা একটা ওপেন লুপ কন্ট্রোল সিস্টেম এর চিত্র। এখান থেকে controller, effector, input, systems, output. বৈশিষ্ট্য হলো সেন্সর বা ফিডব্যাক নেই, সরল এবং সহজ, কম খরচে নির্মাণযোগ্য, নির্ভুলতা কম। ওপেন এবং ক্লোজ লুপ সিস্টেমের তুলনামূলকভাবে কিছু চিত্র আমরা সংক্ষেপে দেখে নেই। বৈশিষ্ট্য: খোলা লুপ সিস্টেম, বন্ধ লুপ সিস্টেম, মানে ওপেন লুপ সিস্টেম এবং close loop system. Feedback open লুপের ক্ষেত্রে নেই আর ক্লোজ লুপের ক্ষেত্রে আছে। নির্ভুলতা ওপেনের ক্ষেত্রে কম আর ক্লোজের ক্ষেত্রে বেশি, বন্ধ বা ক্লোজ। জটিলতা ওপেনের ক্ষেত্রে কম, ক্লোজের ক্ষেত্রে বেশি। যেমন কেতলি ফ্যান, এটা হচ্ছে ওপেন লুপ সিস্টেমের উদাহরণ, আর ক্লোজ লুপ সিস্টেম উদাহরণ হচ্ছে এসি বা air conditioning system, P I D, robot ইত্যাদি। মেকাট্রনিক্স কন্ট্যাক্টস এর কতগুলো উদাহরণ আমরা দেখি। ইলেকট্রিক কেতলি নির্দিষ্ট সময় পর্যন্ত পানি গরম হয়, তারপরে নিজে থেমে যায় না যদি টাইমার না থাকে। ওয়াশিং মেশিন পুরাতন মডেল হলে নির্দিষ্ট সময় চালু থাকে, কিন্তু কাপড় কতটা পরিষ্কার হয়েছে সেটা দেখে না। পুরাতন মডেলের ক্ষেত্রে কি পরিমাণ পরিষ্কার হয়েছে কাপড় তা দেখবে না, আর যদি টাইমার না থাকে তাহলে কেতলি বন্ধ হবে না।
বন্ধ লুপ বা ক্লোজ লুপ সিস্টেমস। বন্ধ লুপ সিস্টেমে সেন্সরের মাধ্যমে আউটপুট পরিমাপ করা হয় এবং সেই তথ্য ব্যবহার করে ইনপুটকে স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ করা হয়। হচ্ছে ক্লোজ লুপ সিস্টেমের এক্সাম্পল বা ক্লোজ সিস্টেমের সংজ্ঞা বা ডেফিনেশন। এর বৈশিষ্ট্য হলো সেন্সরের ফিডব্যাক ব্যবহৃত হয়, সঠিকতা বেশি, জটিল ও ব্যয়বহুল, পরিবর্তনশীল পরিবেশে কার্যকর। এটা হচ্ছে ক্লোজ লুপ বা বন্ধ লুপ সিস্টেমের বৈশিষ্ট্য। এর এক্সাম্পলগুলো হলো এয়ার কন্ডিশনার বা এসি, রুমের টেম্পারেচার বা তাপমাত্রা সেন্সর দ্বারা পরিমাপ করে এবং সেই অনুযায়ী কম্প্রেসার চালু বা বন্ধ হয়। এটা এয়ার কন্ডিশনারের চিত্র। এটা হচ্ছে outdoor unit, indoor unit. Outdoor unit বন্ধ হবে থার্মোস্ট্যাট বা টেম্পারেচারের মাধ্যমে সেন্সর পেয়ে কম্প্রেসারটাকে অফ করে দেবে। অটোমেটিক ওয়াশিং মেশিন নতুন মডেলের ক্ষেত্রে কাপড়ের ওজন ও ময়লা অনুযায়ী পানি ও সময় নির্ধারণ করে। খুব ইম্পর্টেন্ট জিনিস, কি পরিমাণ পানি লাগবে, কি পরিমাণ ময়লা কাপড়ে জমা আছে তার উপর ভিত্তি করে পানি সে টেনে নেবে। এটা হচ্ছে আধুনিক ওয়াশিং মেশিনের ক্ষেত্রে। খোলা লুপ ও বন্ধ লুপ নিয়ন্ত্রণ সিস্টেমের মধ্যে কিছু পার্থক্য আমরা দেখে নেই। বিষয় খোলা লুপ বা ওপেন লুপ, বন্ধ লুপ বা ক্লোজ লুপ। এক নম্বর হলো সংজ্ঞা বা ফিডব্যাক ছাড়া কাজ করে, ফিডব্যাক নিয়ে কাজ করে। বন্ধ লুপের ক্ষেত্রে ফিডব্যাক নিয়ে কাজ করে। আর দুই নম্বর হচ্ছে ফিডব্যাক সিস্টেম খোলা লুপের ক্ষেত্রে নেই, বন্ধ লুপের ক্ষেত্রে আছে। নির্ভুলতা তুলনামূলক কম, তুলনামূলকভাবে বেশি, জটিলতা কম, জটিলতা বেশি, খরচ কম, খোলা লুপের ক্ষেত্রে খরচ কম আর বন্ধ লুপের ক্ষেত্রে খরচ বেশি। প্রতিক্রিয়া বা রেসপন্স ইনপুট অনুযায়ী স্থির থাকে, আউটপুট অনুযায়ী ইনপুট পরিবর্তন হয়। উদাহরণগুলো হলো, আমরা পূর্বে একটু দেখিয়েছি, হ্যাঁ, ফ্যান, পুরাতন ওয়াশিং মেশিন, এটা হচ্ছে খোলা লুপ এর সিস্টেমের এক্সাম্পল। আর বন্ধ লুপ সিস্টেমের এক্সাম্পল হলো এসি বা air conditioner, automatic washing machine নতুন মডেলের। আর ব্যবহারযোগ্যতা, যেখানে নির্ভরতা কম গুরুত্বপূর্ণ, যেখানে নির্ভরতা অত্যন্ত প্রয়োজনীয়। সংক্ষেপে আমরা দেখে নিলাম ওপেন লুপ এবং ক্লোজ লুপ সিস্টেমের মধ্যে পার্থক্য।
ওপেন লুপ কন্ট্রোল সিস্টেমের block diagram, control unit, driver, motor. আর ক্লোজ লুপ কন্ট্রোল সিস্টেমের ব্লক ডায়াগ্রাম হচ্ছে control unit, driver, motor, feedback. ক্লোজের ক্ষেত্রে ফিডব্যাক থাকে, ওপেনের ক্ষেত্রে কোনো ফিডব্যাক নেই। এটা একটু পার্থক্য বা খেয়াল রাখতে হবে। এছাড়াও আরো কিছু আছে, open loop and close loop এর কিছু ডিফারেন্ট আমরা দেখে নিই। এটা হচ্ছে একটা ক্লোজ লুপ কন্ট্রোলার, এটা একটা সিস্টেম। সিস্টেমের মধ্যে কি কি থাকে? ইনপুট, প্রসেস, আউটপুট, ফিডব্যাক। এটা হচ্ছে একটা সিস্টেম। ফিডব্যাক কন্ট্রোল লুপের চিত্র আমরা একটু দেখে নিই, এটা খুব একটা ইম্পর্টেন্ট। এটা হচ্ছে কম্পারেটর, এখান থেকে এরর সিগন্যাল, ইফেক্টর, ইফেক্টর। একটা এয়ার কন্ডিশনারের ক্ষেত্রে দেখানো হয়েছে সেন্সর, সেন্সর ফিডব্যাক সিগন্যাল নেবে, আউটপুট ইনডোর থেকে cooling air or hot air, outdoor থেকে hot air or cooling air বের হবে। খোলা এবং বন্ধ লুপ নিয়ন্ত্রণ সিস্টেমের ব্লক ডায়াগ্রাম আরও কিছু দেখে নেই। এটা হচ্ছে ট্রান্সডিউসার, কন্ট্রোলার, প্রসেস বা প্লান্ট। আর একটা চিত্র আমরা দেখে input, controller, process, output, feedback. Open loop এবং ক্লোজ লুপের মধ্যে ডিফারেন্স শুধু ফিডব্যাক থাকবে। আর একটা চিত্র আমরা ব্লক ডায়াগ্রামের মাধ্যমে দেখে নিই। ওপেন এবং close loop system. Industrial process control loop হলো কন্ট্রোলার, প্রসেস, কন্ট্রোলার, আউটপুট বা সিও, পিভি এবং এসপি। ফ্লো ডায়াগ্রাম একটু ফ্লো ট্রান্সমিটার পর্যায়ক্রমে এগুলো আমরা একটু ডিটেলস নেক্সট ক্লাসে আলোচনা করা হবে। আর ক্লোজ লুপ সিস্টেমের কিছু সুবিধা অসুবিধা আমরা দেখে নেই। ক্লোজ লুপ কন্ট্রোল সিস্টেম হলো এমন একটি সিস্টেম যেখানে আউটপুটকে ফিডব্যাক করা হয় এবং কাঙ্ক্ষিত আউটপুট রেফারেন্স ইনপুট এর সাথে তুলনা করা হয়। যদি কোনো বিচ্যুতি থাকে তবে কন্ট্রোলার কাঙ্ক্ষিত আউটপুট বা নিয়ন্ত্রিত আউটপুট পাওয়ার জন্য প্লান্ট বা প্রক্রিয়ার অবস্থা পরিবর্তন করার জন্য প্রয়োজনীয় নিয়ন্ত্রণ সংকেত তৈরি করবে।
যে ক্লোজ লুপ সংক্ষেপে একটা সংজ্ঞা বা বিস্তারিত কিছু সংক্ষেপে ধারণা আমরা পূর্বে দেখেছি ওপেন লুপের ক্ষেত্রে, এটা এখন হচ্ছে ক্লোজ লুপের জন্য। ওপেন এবং ক্লোজ লুপ সিস্টেমের কিছু অ্যাডভান্টেজ অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজ বা সুবিধা অসুবিধা আমরা সংক্ষেপে দেখে নিই। এর সুবিধা হলো আউটপুট ক্রমাগত পর্যবেক্ষণ করা হয় এবং কোনো বিচ্যুতি থাকলে স্বয়ংক্রিয়ভাবে বা অটোমেটিকভাবে সংশোধন করা হয়। এটি নির্ভুলতা নিশ্চিত করে বাহ্যিক ঝামেলা সত্ত্বেও এবং অভ্যন্তরীণ প্যারামিটারের তারতম্যের ক্ষেত্রেও নির্ভরতা বজায় রাখা হয়। আর অসুবিধা বা ডিসঅ্যাডভান্টেজ হলো নিয়ন্ত্রণ সংকেত পর্যবেক্ষণ, তুলনা এবং উৎপন্ন করার জন্য সেন্সর, ট্রান্সডিউসার, ত্রুটি শনাক্তকারী এবং নিয়ামকের মতো অতিরিক্ত উপাদানের প্রয়োজন। এটি একটি জটিল সিস্টেম যা বাস্তবায়ন খরচ একটু বেশি। এ হলো ওপেন লুপ এবং ক্লোজ লুপের সুবিধা অসুবিধা। এই অধ্যায় সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে ইমেল করুন। ইমেল অ্যাড্রেস হলো। পরিশেষে thanks, any question you can find me at. পরিশেষে ধন্যবাদ সকলকে, thank you for all, ধন্যবাদ।